ধর্ষণের দায়ে 10 বছরের কারাদণ্ড। ধর্ষণের দায়ে অভিযুক্ত নিমাই দাস নামে 35 বছরের যুবককে 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া জেলা আদালতের বিচারক। 14 জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর নিমাই দাস দোষী সাব্যস্ত হওয়ার পর আদালত ভারতীয় দণ্ডবিধি 376 ধারায় সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। আজ অর্থাৎ শনিবার দুপুর 1টা নাগাদ এই সাজার রায় ঘোষণা করেন বিলোনিয়া আদালতের বিচারক।
শঙ্করলাল দত্ত বিবাদী নিমাই দাসকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ করেন। ঘটনাটা ছিল গত 30/8/2020 সালে এই বিবাদী নিমাই দাস দক্ষিণ সোনাঝুরি এলাকার সাধনমালা ত্রিপুরাকে তার জমিতে কাজ সেরে আসার পথে বিকাল 5টা 30 মিনিটের সময় তাকে জোরপূর্বক আটক করে, তাকে ধর্ষণ করে। এই ধর্ষণের মামলায় মামলা দেওয়ার পরে মাননীয় আদালতে চার্জশিট দাখিল করেন বিলোনিয়া ওমেন থানার দারোগাবাবু মহিলা স্বপ্না ভৌমিক মহোদয়া। তো আসামি নিমাই দাসের বিপক্ষে টোটাল 14 জন সাক্ষী মাননীয় আদালত গ্রহণ করেন। এই 14 জন সাক্ষীর মধ্যেই নিমাই দাসের দোষ প্রমাণিত হয়। প্রমাণিত হওয়ার পরে অদ্য 30/3/2024 তারিখ মাননীয় আদালত নিমাই দাসকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ ঘোষণা করেন এবং
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.